আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই শীতে সকালে কাইকারটেক ব্রিজের উপর থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। আজ আমরা আপনাদের নিয়ে যাব একটি ঐতিহ্যবাহী হাটে, যেখানে এখনও বেঁচে আছে পুরনো দিনের বাংলাদেশ। আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব বাংলাদেশের ঐতিহ্যবাহী Kaikartek হাট। স্থানীয় ভাষায় টেক বলতে সাধারণত উঁচু ভূমি বা নদীর তীরের কিছুটা উঁচু ঢিবিকে বোঝানো হয়। যেহেতু এই হাটটি ব্রহ্মপুত্র নদের তীরে একটি উঁচু স্থানে অবস্থিত, তাই নামের শেষ অংশে টেক যুক্ত হয়েছে। ধারণা করা হয় এই অঞ্চলের কোনো প্রভাবশালী ব্যক্তি বা আদি বাসিন্দার নাম কাইক বা কাইক্কা ছিল, যার নামানুসারে এই উঁচু ভূমিটির নাম হয় কাইক্কার টেক। প্রায় দুশো থেকে চারশো বছরের পুরনো এই হাটটি মুঘল আমলের ঐতিহ্য। হাটের ভেতরে ঢুকলেই চোখে পড়বে রঙিন এক জগৎ। কি নেই এই হাটে? নানা রকমের গৃহস্থালী সরঞ্জাম, নৌকা, নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য জিনিস, কাঁচা সবজি, তাজা নদীর মাছ, গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি ইত্যাদি। পর্দায় দেখতে থাকুন এখানে কি কি পাওয়া যায়, আর শুনতে থাকুন এই হাটের সংক্ষিপ্ত ইতিহাস। কাইকারটেক মূলত নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার একটি গ্রাম। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে Kaikartek Hat. Kaikartek Hat একটি গ্রাম বাংলার সাপ্তাহিক হাট, যেটি বহু বছর ধরে এই এলাকার মানুষের জীবিকার সঙ্গে জড়িয়ে আছে। প্রতি রবিবার সকাল থেকেই আশপাশের গ্রামগুলো থেকে মানুষ এখানে আসতে শুরু করে। কেবল স্থানীয় পণ্যই নয়, বরং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা রকমারি জিনিসপত্রের উপস্থিতিতে এই হাট সব সময়ই জমজমাট থাকে। এই হাটটা শুধু বাজার না, এটা একটা সামাজিক মিলন মেলা। গ্রাম্য মিষ্টি, পিঠা ও বাহারি রকমের খাবারের পসরা সাজিয়ে বসেন এখানকার ব্যবসায়ীরা।
কাইকারটেক হাটে সবচেয়ে আকর্ষণীয় খাবার হচ্ছে ঐতিহ্যবাহী বালিশ বা পুতা মিষ্টি।
এক একটি মিষ্টির ওজন প্রায় এক কেজি। মিষ্টির আকার অনেকটা মশলা বাটার পুতার মতো, আর সেই থেকেই এর নাম পুতা মিষ্টি। এই মিষ্টি সাধারণত একশো পঞ্চাশ থেকে তিনশো টাকা কেজিতে বিক্রি হয়। স্থানীয়ভাবে এটি অত্যন্ত সুস্বাদু এবং ঐতিহ্যবাহী খাবার হিসেবে পরিচিত। চাল কিংবা আটা দিয়ে তৈরি এই গ্রাম্য মিষ্টির ভেতরে থাকে গুড় বা চিনি, আর বাইরের অংশটা হালকা শক্ত হলেও ভেতরে নরম আর মুচমুচে ভাব। এটা মূলত গ্রামের নারীরাই ঘরে বসে বানান, তারপর হাটের দিনে নিয়ে এসে বিক্রি করেন। এই মিষ্টি শুধু খাবার না, এটা গ্রাম বাংলার ঘরোয়া ঐতিহ্যের স্বাদ। এছাড়াও পুতা মিষ্টির পাশাপাশি তালশাঁস, কালো জাম, রসগোল্লা, জিলাপি, মোহনভোগ ও লাচ্ছি পাওয়া যায়।
বিশেষ করে এই মুরব্বির লাচ্ছিটার অনেক নাম রয়েছে এই হাটে।
কথিত আছে, একটা সময় স্থানীয় রাজা বাদশারাও নাকি আসত এই হাটে। এখানে নাকি বিকিকিনি হতো হাতি ঘোড়াও। এটি এমন একটি হাট যেখানে শুধু কেনা বেচা নয়, বরং লুকিয়ে আছে ইতিহাস, সংস্কৃতি আর মানুষের জীবনের গল্প। এই হাট আমাদের মনে করিয়ে দেয়, বাংলাদেশ মানে শুধু শহর না, বাংলাদেশ মানে এই গ্রাম, এই মানুষ, এই জীবন। যদি আপনার ভালো লাগে গ্রাম বাংলার গল্প, সংস্কৃতি আর মানুষের জীবন, তাহলে ভিডিওটা লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, সাবস্ক্রাইব করুন Travel Addicts চ্যানেলটি। আমি বাদশাহ আল ফাহাদ পিয়াস, আবার দেখা হবে নতুন কোনো যাত্রায়, নতুন কোনো গল্প নিয়ে, ইনশাআল্লাহ।